করার ক্ষেত্রে কোমরের উপরে নাপাকি যেমন পেশাব ইত্যাদি লেগে যদি শুকিয়ে যায় কেউ যখন ব্যবহার করবে তা যদি না দেখতে পাওয়ার অবস্থায় ব্যবহার করলে নাপাকি লাগবে কিনা এবং নামাজ হবে কিনা ফজরের নামাজ কাজা হলে কখন পড়তে হবে মাঝে মাঝে সালাতে সুরে ফাতেহা পাঠ করার পর প্রথম দ্বিতীয় উভয় রাকাতে একই সূরা পাঠ করে ফেলি পরে বুঝতে পারি যে একই সূরা পাঠ করার চেষ্টা করণীয় কি আমার হাজরে মারা গেছেন তার উপর 5 লাখ টাকা ঋণ ছিল কিন্তু পাওনাদারকে আমি চিনি না তাই কোনো সন্ধান পুরো পাইনি এখন আমার করণীয় কি আমি আমার কানে চাপ দেয়া কানের দুল পরি এক্ষেত্রে অজু করার সময় কি তা খুলে উজু করতে হবে মেয়েরা কি লোহার তামার ও সিটি গোল্ডের গহনা পড়তে পারে আমি পাঁচ অক্ত নামাজ পড়ার চেষ্টা করি কিন্তু মাঝে মধ্যে নামাজের মধ্যে আমার মনোযোগ থাকে না কি করলে পুরোপুরি মনোযোগ থাকবে দয়া করে জানাবেন চলুন আমরা তাহলে আপনাদের করা প্রশ্নগুলোর উত্তরে প্রবেশ করতে চাই আমার হাজবেন্ড মারা গেছেন তার উপর পাঁচ লাখ টাকা ঋণ ছিল কিন্তু পাওনা দারকে আমি চিনি না তাকে অনুসন্ধানের পরও পাইনি এখন আমার করণীয় কি পাওয়ার যদি ন্যূনতম সম্ভাবনা না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি তার পক্ষ থেকে এই টাকাটা গরিব দুঃখীদেরকে দান দিবেন এবং অর্থাৎ পক্ষ থেকে যে আল্লাহ যিনি পাওনাদার এর সব আপনি তাকে দিবেন এটা আপনি করলে ইশাল আশা করা যায় যে আল্লাহ তালার কাছে আপনি দায় মুক্ত হবে মুসাফিজুর রহমান আপনি লিখেছেন বৃষ্টির সময় বিভিন্ন নদী পুকুর খাল থেকে যে মাছগুলো আসে সেগুলো খাওয়ার বিধান কি সাধারণত এই মাছে যায় এবং পুকুরের মাছ ফেলেছেন এবং তাদের স্কোপ থাকে তাহলে সেক্ষেত্রে সেটা ফেরত দেওয়া উচিত এবং সেটা ভোগ করা উচিত নয় আলী হাসান লিখেছেন আমি পাঁচ শক্ত নামাজ পড়ার চেষ্টা করি কিন্তু মাঝে মধ্যে নামাজের মধ্যে আমার মনোযোগ থাকে না কি করলে পুরোপুরি মনোযোগ থাকবে দয়া করে জানাবেন ভাই আলী হাসান নামাজে মনোযোগ সৃষ্টি করবার জন্য প্রথমত নামাজ আমরা যা বলছি সেগুলোকে বোঝার চেষ্টা করব অর্থগুলো জানার চেষ্টা করব সুরায় কারাত গুলো দোয়া গুলো এটা আমাদের মনোযোগ সৃষ্টিতে সাহায্য করবে ইনশাল্লাহ এর পাশাপাশি নামাজে আমাদের যে সুরায় কারাত গুলো পড়ে থাকি আমরা সেগুলো অর্থ সহকারে বুঝে পাশাপাশি ধীরে ধীরে পড়বো এবং রুকু সিদ্ধা উঠা বসা যত সময় নিয়ে সৃষ্টি হবে ইনশা আল্লাহ সালাতে মনোযোগ সৃষ্টি হওয়ার জন্য অনেকগুলো উপায় আছে একটি আর্টিকেল আমাদের অনলাইনে এখনো আছে নামাজে মনোযোগ সৃষ্টির একশো আহ তেত্রিশটি উপায় তেত্রিশটি উপায় এটি শেখ বিনবাজ রহমান সৌদি আরবের সাবেক জ্ঞান মুফতি তারেকটা লেখার অনুবাদ আমি করেছি সেটি আছে সোশ্যাল মিডিয়া দেখে নিতে পারেন টিএইচ তারেক আপনি লিখেছেন নামি অনেক চেষ্টা করেও মাস্টার বেশন থেকে বের হতে পারছি না পরামর্শ করবেন আল্লাহ তালা আপনাকে সাহায্য করুন এই হারাম কাজ থেকে বেরিয়ে আসার এটার জন্য নির্জনতাকে আপনি অ্যাভয়েড করবেন এবং যথাসম্ভব তাড়াতাড়ি বিবাহ করবেন বিবাহের পর স্ত্রী থেকে খুব বেশি দিন বাইরে থাকবেন না এবং যে সমস্ত ভিডিও যে সমস্ত ছবি যে সমস্ত লেখা যখন আপনাকে এই হারাম কাজ কর্তে বাধ্য করে বা সে পথে নিয়ে যায় সেগুলোর পথ বন্ধ করে দিবেন এটি হলো সবচেয়ে কার্যকর উপায় অথবা আপনি সোশ্যাল মিডিয়া থেকে যদি অভ্যাস হয়ে থাকে সেগুলো বন্ধ করে দেন বা সেখান থেকে সেগুলো শেসোয়াইপলি করে দেন আপনার সুরক্ষিতের মোবাইল থেকে অথবা স্মার্টফোন আপনি বিক্রি করে ফেলান একটা বাটন ফোনে চলে আসেন 6 মাসের জন্য যদি নিজেকে একটু এভাবে আপনি পরিবর্তন করতে পারেন ইনশাল্লাহ বিদিন আল্লাহ তালা আপনাকে সাহায্য করবেন শারমিন বিধি আপনি লিখেছেন মেয়েরা কি লোহার তামার ও সিটি গোল্ডের গহনা পড়তে পারে মেরা স্বর্ণ এবং রূপার বা অন্যান্য যে সমস্ত পাথর ইত্যাদি আছে সে সমস্ত কিছুর গহনা পড়তে পারেন এছাড়া তামা কিংবা লোহা এটা পরা জায়জ নয় সিটি গোল্ডে পড়তে পারেন তামা লোহার ব্যাপারে নবী কেম সাদ হাদিসে পুরস্কার নিষেধাজ্ঞা রয়েছে জাহান নামীদেরকে লোহা পড়ানো হবে এটা মানুষের শরীরের কোনো অলঙ্কার হওয়া না হয় আর তামার ক্ষেত্রেও হাদিসে নিষেধাজ্ঞা রয়েছে যার কারণে আহ তামা লোহা এগুলো আমরা ব্যবহার করবো না তবে আমাদের গোডা সিটি গোল্ড এমনি সাধারণ স্বর্ণ বা রূপা বা আহ অন্যান্য যে সমস্ত মূল্যবান ধাতব আছে এই লোহা এবং

বা কেরাত পাঠ করতেন আহ দ্বিতীয় রাখাতে তার সাথে ছোট এবং ক্ষুদ্র সুরা পাঠ করতেন অর্থাৎ করতেন এটাই তার সুনায় বিধায় এটা ইচ্ছাকৃত করা অনুচিত হবে গুলো অনুত্তম হবে শূন্য খেলাফ হবে আর ভুলে হয়ে গেলে নামাজ হয়ে যাবে কোনো অসুবিধা নেই ভুলে হয়ে গেলে নামাজ হয়ে যাবে কোনো অসুবিধা নেই এরপর আমাদের ইউটিউব চ্যানেল থেকে একটি প্রশ্ন আমরা আমি আমার কানে চাপ দেয়া কানের দুল পরি এক্ষেত্রে উজু করার সময় কি তা খুলে উজু করতে হবে চাপ দেয়া কানের দুল পরেন আপনি হয়তো সম্ভবত টিপ কানের দুল পরার কথা বলেছেন তো এখানে উজু করার সময় আপনার হালকা একটু নাড়া দেওয়ার মতো ব্যবস্থা থাকলে একটু নাড়া দিবেন প্লাস নিশ্চয়ই একটু নড়ার মতো ব্যবস্থা থাকবে তাতে একটু নাড়া দিবেন তাতেই চলবে ইনশাআল্লাহ খুলেই প্রত্যেকবার আপনাকে অজু করতে হবে এটা জরুরি না আর যদি এত টাইট থাকে যে আসলে সেটা কোনোভাবে মুভ হয় না ফিক্স হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনার এ ধরনের গহনা খুলে তারপরে অজু করতে হবে বিশেষ করে আপনার কানের ছিদ্র বা গহনার নিচের অংশে পানি পড়ছে না এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনি খুলে দেবেন সচরাচর এরকম হয় না বিধায় একটু নাড়া দিলেই চলবে এরপর প্রশ্ন হলো যে ফজরের নামাজ কাজা হলে কখন পড়তে হবে ফজরের নামাজ যদি কাজা হয়ে যায় তাহলে আপনি ঘুমের কারণে কাজা হলো ভুলে কাজ যে কোনো কারণে কাজ হয়ে গেল ভুলে গেছেন সে কারণ কাজ হলো যদি এরকম হয় তাহলে সে ক্ষেত্রে যখনই আপনি উঠবেন সাথে সাথে দ্রুত দ্রুত সম্ভব নামাজ পড়ে ফেলবেন আর যদি আপনি এমন সময় ওঠেন যখন সূর্য জাস্ট উদিত হচ্ছে তাহলে অপেক্ষা করবেন সূর্য উদয়ের ঘর 20 মিনিট পর আপনি নামাজ পড়বেন আর যদি এর পরে হোক তাহলে পরে হয় তাহলে যে কোনো সময় সে কারণ সকাল সকাল 7টা 8টা 9টা 10টা যখনই হয় আবার ঠিক দি প্রহরের আগ পর্যন্ত যদি সময় থাকে যখনই হয় তখন আপনি নামাজ পড়বে কারণ হাদিসে বর্ণিত হয়েছে মান নামা আনসালাতিন আও নাসিহা ফাল ইউসাল্লি হাইদা যাকারহা যদি কারো নামাজ ঘুমের কারণে বা ভুলে যাওয়ার কারণে ছুটে যায় তাহলে তিনি যখন স্মরণ হবে তখন তিনি সালাতটি আদায় করবে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি একবার ফজরের সালাত মিস হয়ে গিয়েছিল জমাত সহকারে অর্থাৎ ভাবে সবার তখন সূর্যের আলোর আঁচ পর তারা যখন সফর থেকে ফিরছিলেন জায়গায় এবং তার সঙ্গে থাকা সকল সহযাত্রীরা তারা বিশ্রাম করছিলেন সারাদিনের ক্লান্ত যুদ্ধের ময়দান থেকে ফিরেছেন আবার এদিকে সফর করেছেন আহ এই ক্লান্তির কারণে ঘুম এত ভার হয়েছে যে ফজর নামাজের অক্ত পার হওয়ার পর সূর্যের সূর্য উঠার পর তারা ঘুম থেকে উঠেছেন তখন তারা নামাজ পড়েছে এই জন্য নামাজ কাজা হয়ে গেলে যখন উঠবেন তখনই পড়ে ফেলবেন কিন্তু না হয় ব্যবহার করবে তা যদি এবং নামাজ হবে কিনা হাইকমান্ড ইত্যাদি ব্যবহার করার সময় যদি কোমরের উপরে যেখানে বসে সেই জায়গা যদি আহ লেগে যায় যদি শুকায় যায় এভাবে শুকায় যায় যে আপনি ওখানে বসার পর আপনার শরীরের কোনো গন্ধ লাগে নাই বা আপনি গন্ধ অনুভব করেন তেমন অসুবিধা নেই আর যদি গন্ধ লাগে আপনার শরীরে সেটার আলামত থাকে তাহলে সে ক্ষেত্রে আপনাকে ধুইতে হবে এই জন্য ভালো হয় এই জায়গাগুলোকে খুব ফ্রেশ করে তারপরে বসা যদি পাবলিক প্লেস হয় এমনকি ঘর বাড়িতেও যদি থাকে সেগুলোকে পরিচ্ছন্ন করে রাখা আর আসলে এই যে পশ্চিমা পদ্ধতি এটা আসলে একে তো আনহেলদি পদ্ধতি অস্বাস্থ্যকর আহ এখানে মানুষের ক্লিয়ার হয় না নানান রকমের রোগ এখান থেকে তৈরি হয় সে সাথে এখানে অপরিচ্ছন্নতার ব্যাপারটাও রয়েছে